এই মুহূর্তে সব থেকে বড় খবর, মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা এলাকার যে 5 নম্বর গ্রাম পঞ্চায়েত সারাংপুর, সেই সারাংপুর গ্রাম পঞ্চায়েতের গড়াবাড়িয়া যে মাঠ রয়েছে সেই মাঠ দিয়ে বাইকে করে সওয়ার হয়ে যাচ্ছিলেন হরিহরপাড়ার তর্তিপুরের এক ব্যক্তি এবং এমতো অবস্থাতেই তাকে লক্ষ্য করে কেউ বা কারা ধারালো অস্ত্রের আঘাত করে এবং ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। ঘটনার চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় বাসিন্দারা দৌড়ে আসেন এবং যারা আক্রমণকারী তারা পালিয়ে যায়। তবে ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় জিন্নাত আনসারি নামক এক বছর 45-এর ব্যক্তিকে পড়ে থাকতে দেখা যায় এবং তার এই বাইক কালিম্পং নাম্বার প্লেটের সেই বাইক WB 62 M 2749 number প্লেটের সেই বাইক, আর যে বাইক এবং বাইক পড়ে থাকতে দেখা যায়, পাশেই তার একটি চশমা পড়ে থাকতে দেখা যায়, পাওয়ারের চশমা, এবং তার মোবাইল ফোন ছিটকে পড়ে দূরে। আমরা সেই ঘটনাস্থল দেখাচ্ছি যেখানে পুলিশ প্রশাসন মোতায়েন রয়েছে, নমুনা সংগ্রহ করা হচ্ছে। মুর্শিদাবাদ জেলার ডোমকলের এই মর্মান্তিক ভয়াবহ ঘটনা, ডোমকলের 5 নম্বর অঞ্চল যে রয়েছে সেই অঞ্চলের এলাকায় গাড়াবাড়িয়া মাঠ সংলগ্ন এলাকায় আমরা দেখাবো সেই বাইকটিকে, বাইক সামনে থেকে দেখাবার চেষ্টা করব যে এই বাইকে করে সওয়ার হয়ে আসছিলেন ওই ব্যক্তি জিন্নাত আনসারি। এই বাইকেই সওয়ার হয়ে আসছিলেন, কিন্তু বাইকে তাকে রানিং অবস্থায় অর্থাৎ চলন্ত অবস্থায় তার বাইককে লক্ষ্য করে কেউ বা কারা ধারালো অস্ত্রের আঘাত করে এবং সেই আঘাতেই তিনি কিন্তু বাইক সহ পড়ে যায়। যে সেই ছেঁচড়ানো দাগ দেখা যাচ্ছে, যেখানে বাইকের সঙ্গে রাস্তার ঘর্ষণ হয়েছে সেই দাগ দেখা যাচ্ছে এবং ব্লাড পরিষ্কার করা হচ্ছে, বাইকে তার ব্লাড লেগে রয়েছে। এই বাইক নিয়ে তিনি সওয়ার হয়ে আসছিলেন ডোমকলের উদ্দেশ্যে, কিন্তু গাড়াবাড়িয়া মাঠ সংলগ্ন এলাকায় তার সঙ্গে এই ঘটনা ঘটে এবং এই ঘটনার পর রক্তাক্ত অবস্থায় বেশ কিছুক্ষণ পড়ে থাকে। স্থানীয়দের তৎপরতা ও পুলিশ প্রশাসনের তৎপরতায় আহত ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে সেখানে তিনি চিকিৎসাধীন, তার শারীরিক অবস্থা খতিয়ে দেখছেন চিকিৎসকেরা। আর ঘটনাস্থলে মোতায়েন রয়েছে ডোমকল থানার এক বিরাট পুলিশ বাহিনী, পুলিশ প্রশাসনের ঘেরাটোপে সেই ঘটনাস্থল, যে ঘটনাস্থল দেখাবার চেষ্টা করব যেখানে পুলিশ প্রশাসন ঘিরে রয়েছে। এই সেই স্পট যেখানে কিন্তু বিভিন্ন জায়গাতে রক্ত পড়ে রয়েছে, রক্তের ছাপ পড়ে রয়েছে। এই বাইকে করে ঠিক আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, এই রাস্তার এই প্রান্ত থেকে তিনি কিন্তু ডোমকলের উদ্দেশ্যে আসছিলেন গড়াবাড়িয়া মাঠ, আর সেই মাঠ সংলগ্ন এলাকাতেই তার বাইককে লক্ষ্য করে কেউ বা কারা ধারালো অস্ত্রের আঘাত চালায় এবং সেই আঘাতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন জিন্নাত আনসারি এবং ঘটনার পর তাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে, সেখানেই তিনি চিকিৎসাধীন রয়েছেন। তবে হাসপাতাল সূত্রে খবর, তার শারীরিক অবস্থার অবনতি ঘটছে এবং যার জেরে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তর করা হতে পারে। আমরা সেই বাইক দেখাবো, কালিম্পং নাম্বার প্লেটের বাইক। মূলত মুর্শিদাবাদ জেলার নাম্বার প্লেট হয় যেটা আরটিও নাম্বার হয়, সেখানে 57 আর 58 হয়ে থাকে। সেই জায়গায় কালিম্পং নাম্বার প্লেটের বাইক ব্যবহারকারী ব্যক্তি জিন্নাত আনসারি আদৌ কে, কি পেশার সঙ্গে যুক্ত, সে সমস্ত বিষয় জানতে হবে এবং সে সমস্ত বিষয় জানার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। মূলত কালিম্পং নাম্বার প্লেটের বাইক কিন্তু সচরাচর এই জেলায় দেখা যায় না, যদিও মুর্শিদাবাদ সংলগ্ন মালদা এবং নদিয়া, বর্ধমান, বীরভূম সহ আশেপাশের জেলার নাম্বার প্লেট দেখা যায় জেলাতে, কিন্তু কালিম্পং অর্থাৎ এখান থেকে প্রায় 500 কিলোমিটার দূরের আরটিওর গাড়ি ব্যবহার করা হচ্ছে আর সেই গাড়িতে করে তিনি আসছিলেন। মূলত কোনো রকম ষড়যন্ত্র রয়েছে কিনা, নাকি যিনি আসছিলেন তিনি অন্য কোনো উদ্দেশ্যে আসছিলেন, সৎ উদ্দেশ্য নাকি অসৎ উদ্দেশ্য, সে সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি যে এলাকায় ঘটনা ঘটেছে ঘটনাস্থলে কিন্তু পুলিশ মোতায়েন হয়েছে এবং সমস্ত বিষয় তদন্ত করে দেখছে কে বা কারা কেন ওই ব্যক্তিকে আঘাত করলো, কে বা কারা কোন উদ্দেশ্যে তাকে আঘাত করেছে এবং সেই ব্যক্তি কি কারণে ডোমকল আসছিলেন। পার্শ্ববর্তী থানা হরিহরপাড়া এলাকা থেকে তিনি রাত আনুমানিক 10টার সময় কি কাজে, বিশেষ কোনো কাজ কিনা সে সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ কর্মীরা। মুর্শিদাবাদ জেলার ডোমকলের এই চিত্র আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি এবং আগামীতে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো এই তদন্তে কি বেরিয়ে আসছে, কে বা কারা এর সঙ্গে জড়িত রয়েছে, কেন এই ঘটনা ঘটেছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো আমরা।
দেখেন, আমি আমাদের চায়ের দোকান থেকে আমি বাড়ি গেলাম। বাড়ি যাওয়া বসার পর আমি খাবো এইরকম সময়ে আমাদের একটা মেম্বার আছে আমার গ্রামেরই, তারা এদিক থেকে যাচ্ছিল এবং প্রচুর লোক এখানে জমায়েত হয়েছিল। আমি হই হট্টগোল শুনতে পাচ্ছিলাম মোবাইলে। সে আমাকে ফোন করলো যে আমাদের এই কালো পাইপের কাছে এখানে গাড়াবেড়ের এই রাস্তায় একটা লোক মার্ডার হয়ে গেছে, কোথাকার কি সমাচার এটা বলতে পারছে না। পরে আমাকে বললো মার্ডার হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি থানায় ফোন করেন। এসে দেখছি যে কি সেই খাম হয়ে পড়ে আছে ওই তালতলার নিচে এবং তখনও ও জীবিত আছে। তখন আমি সেবিককে বললাম যে এখনো বেঁচে আছে, তাকে হসপিটালে নিয়ে গেলে হয়তো বাঁচতে পারে।
কি দিয়ে মেরেছে কি মনে হলো?
আমার মনে হয় যে হেসো দিয়ে মেরেছে। দুই জায়গা আমি খাম দেখলাম, ঘাড়ে, হাতের একটা জায়গায়। তো তারপরে যাই হোক একটা মারুতি এলো, মারুতি আসার পরে পরে থানার গাড়ি এলো, তখন গাড়িটাকে নিয়ে গেল।
আর সমস্ত কিছু জানতে বা দেখতে আমাদের চ্যানেলের পেজে ফলো করুন। মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরা এসটি প্রিন্স ও রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।